হ্যালো নমস্কার, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চারা কিভাবে কি জিনিস বানাচ্ছে তোমাদেরকে বলবো না, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাচ্চারা কি করছে পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওই দাঁড়া,
কি করছো তোমরা সবাই?
ওই দেখো এটা তো নোংরা আছে, এই পাশটাই করি।
হ্যাঁ করো।
ওই দাঁড়া, দামিগুলোকে রেখে দিই। হ্যাঁ
কি করছো তোমরা? কি নিয়ে খেলছো?
আমরা ক্লে নিয়ে খেলছি।
এইগুলা দামি না।
আমরা আমরা একটু দুষ্টামি করছি দুপুরবেলা না ঘুমিয়ে।
আচ্ছা,
চল।
ক্লে নিয়ে খেলা।
এই না শুধু ঘরোয়া ভাষা বলছে।
কি বানাচ্ছ?
ওই আমি ঠিক সাদা কালারটা, সাদাটা, আরে যেগুলো স্পঞ্জ সেগুলো ভালো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা নিব।
মারামারি করবে না,
হ্যাঁ
আমি একটা সুন্দর একটা
তিনজন মিলে সুন্দর করে খেলো।
তুই সে মারলে না যে আমার তোর পছন্দ বটে, ভালো জিনিস পছন্দ।
কি নিয়েছো? তুমি বানাতে পারো?
LILY lily lily. এবার আমার একটা, হ্যাঁ আমি তো মেন জিনিসটাই ভুলে গেছি।
দেরা
কি নিয়ে আসতে ভুলে গেছো?
আমার তো গ্রিন কালার সব শেষ।
কি বানিয়ে ফেলেছো নাকি?
আমি তো একটা ফুল বানাচ্ছি, ফুলটা পাতাটা যে কোনো একটা, আমার না সবুজ কালারটা শেষ হয়ে গেছে, তাই আমি একটা টব বানাচ্ছি, পাতাটা যে কোনো দিলেও কিছু ভাববেন না।
সাইনি পিছনের দিকে একটু বসো, দেখা যাচ্ছে না কিছু।
কত লিলি টুকরোটা
টিকে খানি কি হবে?
কি করছে সে?
সে একটা যাবো একটা কিছু নিয়ে না, সবগুলো একদম খুলে খুলে নিয়ে নিচ্ছে।
কিছুই তো করছে না।
তো কোন
এইটা বানাতে গিয়ে তো আমার এগুলো সব শেষ। চলো একটুখানি রেখে দিই।
তুই ফুল বানাচ্ছিস তো আমিও ফুল বানাচ্ছি,
না, সবাই একই রকম করতে পারবে না, যে যেরকম খুশি করতে পারবে, কিন্তু সবার জন্য একই না হয়।
ঠিক আছে। হ্যাঁ তুই টপটা শেষ করে দিলিস, টপটা বানা দাও।
তোকে
এইটাই এই কালারটা আমার লেগে যাবে কাছে।
তুই চুপ কর, তুই একটু বেশি কথা বলছিস, আবার রাগ ধরে গেলে চিনিস তো।
হ্যাঁ সে কালার নিয়ে নিলাম।
জয় কি বানাচ্ছ?
টব বানাচ্ছি
টপ বানাচ্ছিস, আমি একটু হ্যাঁ তবে হলুদ কালার নিয়ে নিচ্ছি।
আমি একটা অন্য, তো কি করবো
টপগুলো দেখো, এটার ভিতরে একটা বিড়াল আছে, বিড়াল।
বন্ধুরা, আমি তো একটা টব হ্যাঁ বন্ধুরা আমি না একটা জিনিস বানিয়েছি, এক্ষুনি নিয়ে আসছি। ওই কে কে
হ্যাঁ সেটা তো ঠাকুরের কাছে রেখেছি, ভালো লাগবে। আমি ফুল বানাচ্ছি একটা। দাঁড়া,
ক্লে।
এগুলা কি বলতো দাদা ভাই?
লাল থেকে লাল
দাদা ভাই
লাল করে জল দিয়ে
হ্যাঁ দেখ সব
তো
ওটা দে, আমার হলুদ লাগবে, আমার ফুল বানাইবি দেখছি তো।
অতনু বেশি বের করো না, শুকে যাবে ক্লেগুলো।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমি একটা বানিয়েছিলাম, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি।
শুকে যাবে।
কিরকম সুন্দর লাগছে দেখুন।
এটা জয় বানিয়েছে,
হ্যাঁ, শেষ করতে না।
এটা সবুজ
কত
এটা খুব সুন্দর একটা ক্লে দিয়ে বানিয়েছে জয়,
ফুল বানিয়েছি, ফুল কিন্তু আমার অনেক নষ্ট করে মেলায় তো কত টাকা
খুব সুন্দর বানিয়ে ফেলেছে জয়।
সেটা আমি কইছিলি ওই জন্য পাইছি।
কি করে
আমি একটা জিনিস বানিয়েছি। আর একবার ছেটে দিচ্ছ কেন?
কোথায়? আমি তো রেখে দিলাম সেখানে,
ওরা লাঠি খেলতে আসবে।
রেখে দিচ্ছ দিয়ে ছেটে দিচ্ছ।
পড়ে গেছে।
এটা একটু সবুজ কালার লাগতো না,
তো বলো না।
এটা পড়ে যাচ্ছে আর দাঁড়াচ্ছে না। নাহলে আর একটু বসে, ও হ্যাঁ, এইটা একটু দিয়ে দিলে বসে যাবে না? এই হ্যাংলা কুটু বসে যাবে না? হ্যাঁ বসে যাবে।
হাংলা কটাস।
আর দেখ আমি একটু নামরে এই যখন মার খাই আমরা বলি ওই কুটু কটাস বোম খাচ্ছে, মাপ খাচ্ছে, মার খাচ্ছে, কুটু কটাস মার খাচ্ছে, বোম ফেটেছে।
আর জয় জয় যখন মার খাই তা
তুই কি বলিস?
খবর সেগুলো তুই
বউ বলি কই দা কই দা কি কও ক?
না না বল। না না
নিজে কিছু জানেনি, কিছু জানে না বন্ধুরা।
মুশকিল
না গো জানি।
বললাম বন্ধুরা, বন্ধুরা
এই একটা পাগলার মতন। Hello guys, welcome back to my channel. একটু ভুল একটা ইয়ার্কি যাচ্ছিলাম আর মুখটাও কীরকম লাগছে আমি জানি না। Hello guys, welcome back to my channel. আমি দিব্যাংশ প্রধান বলছি। আমার একটা নিজেরও ব্লগ চ্যানেল আছে,
নাম কি সেটা?
নাম হলো দিব্যাংশ প্রধান চ্যানেল।
আচ্ছা হোক, ঠিক আছে বন্ধুরা, ফলো করে দিবে একটু দিব্যাংশকে, দিব্যাংশ প্রধানকে একটু ফলো করে দিবে তোমরা।
এখানটায় যদি একটু কিছু তোমার কাছে একটু পেন্টিং টেন্টিং কিছু আছে?
খুব সুন্দর তো বানিয়েছো এটা, খুব।
সুন্দর বানিয়েছে। এদিকে একটু ইয়ে একটু পরে সবুজ কালারটা দিলে আর একটু সুন্দর। সবুজ কালার তো এটা দিতে দিতে আমার সবই সবুজ কালার সে। আর এইটা যে বানিয়েছি দেখছো কীরকম বানালাম জানো? একটা পিচ ঢুকিয়ে দিয়ে এরকম তাকে গোল করে দিয়ে বানিয়েছি, না হলে কি মানে এমনি হতো বন্ধুরা? তো এ তো বেঁকে একদম ফুসকে যেত, মানে একদম শুকিয়ে যেত ফুলটা।
রুটি কম বেশি
ওই তুই কি করছিস?
দেখ
চলো স্টার্ট। এখানে কি বাটনটা টিপবো?
কিছু করতে হবে না, করা আছে। যা কাপড় দিয়ে ঘুরিয়ে দাও।
ভালো লাগবে।
ঠিক আছে, ওকে দাও। কি টিপে দিলে গো? কিছু টিপনি তো?
বাজছে ছোঁয়া। আমি একটু ঘুমিয়ে যাই।
কি তোমার কি ক্লে বানানো জয় শেষ হয়ে গেল নাকি?
ছুটি যায়।
আমি আর একটা জিনিস করেছি, সেটা ইউনিক আছে, সেটা তোমাকে পরে দেখাবো,
কেন দেখাও না?
এখন সেটা আমার হাত পাবে না, এত উঁচুতে আমি রেখে দিয়েছি, ঠাকুরের উপরে আছে, নিয়ে যা।
আচ্ছা আমি খেলবো, আমার লিম পাতবা
সে বলে দিয়ে গেছে যে আমারটা নিবি না, একদম তোদেরকে মেরে দিব। হ্যাঁ, দুষ্টুটা জেগে গেছে রে,
দুষ্টু লেগে গেল। এবার কি হবে?
আয়ুষ প্রধান জেগে গেছে। তোদের
এখন সে যাচ্ছে
অতনু ঘুম থেকে উঠেছে, তাকে আনতে সবাই ছুটে চলে গেল। ক্লে দিয়ে বানিয়ে ফেলেছো নাকি?
না, এটা ইয়ে বানিয়েছি।
কি বানিয়েছো দেখাও।
এটা এগুলা বোতলটা কেটে দিয়েছে আমাদের বড় মামি। বড় মামি তো চলে গেছে কালকে বিকালে, তাই জন্য দেখতে পাবে, পরের বছর আসবে তখন দেখতে পাবে। এটা কেটে কেটে দিয়েছে, এখানে ফুল আরো তৈরি করেছে জয় দাদা, এখানে ফুল ফুল লাগিয়ে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে, দেখাও। হয়েছে।
লুটি দেবে।
এখানে এখানে একটা কি একটা বসিয়ে দিলে না, এখানে চিটচিট একটা বসিয়ে দিলে একটা সুন্দর লাগে।
কালা লেবু করো না, কালা
চলে এসছে,
বড়
এবার ক্লে নিয়ে খেলতে তোজো চলে এসছে।
তুমি যাও তো।
আমাদের ঘরে তোজোও চলে এসছে ক্লে নিয়ে খেলতে,
সেটা ছোট ক্লে নিয়ে খেলতে পারে না, তাই জন্য তার বদলে আমি একটা জিনিস বানিয়ে দিয়েছি। ও কই খেলে?
খেলতে চলে এসছে। তোজো কি বানাচ্ছ ক্লে দিয়ে? তোমার ঘুম হয়ে গেল নাকি তোজো?
এই দেখো বন্ধুরা, আমি কীরকম একটা সুন্দর বানিয়েছি, সবগুলো আমি করেছি, শুধু জেম্মাটা শুধু একটু ধরে তোমাদেরকে দেখে যাই। আর একটা ব্লগ আছে যেটা আমরা বানিয়েছি, দেখো।
দেখি, খুব সুন্দর হয়েছে গো, পুরো ফ্লাওয়ার হয়ে গেছে।
ফ্লাওয়ার বানিয়েছি আমি। আমি তো লুকিং গ্লাসেস, ওয়াও।
ওয়াও, খুব ভালো গো,
আর এগুলো একটু তিড়িং বিড়িং করে নাচে, একটু নড়িয়ে দিলে
খুব সুন্দর হয়েছে।
এগুলো জোড়েও যায় একসঙ্গে। এরা একটার সঙ্গে একটা ভালোবাসা করে, এই জন্য এরা দুজন দুজনকে জড়িয়ে নেয়।
অনেক কিছু জানো তো জয়।
এই
দেখাও ভালো করে দেখাও ওদেরকে।
এই বোতলটা কাটতে গিয়ে কত কেলানি খেতে হয়েছে।
হ্যালো গাইস, সেখানে চলে এসছে
কেন গো, কি কেলানি খেতে হয়েছে?
লোকের ঘরে বোতল নিয়ে চলিস, সত্যি গা বান্টির ঘরে বোতল নিয়ে চলিস।
তাহলে বলে দিলে তো ভিডিওতে বান্টির ঘরে জানতে পেরে যাবে।
ওই চারটা দিয়ে দেখ কত।
তার ঘরে তো আগে থেকেই জানো।
তোমাদের বানানো হয়েছে সায়নী?
ও না, আমরা এখন স্কুইড গেম খেলবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাত দেখো একটা জিনিস বানালাম,
এই দেখো বন্ধুরা, কোকো কালো কি red light green light, red light green light কা খেল হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে।
পুরো সূর্যমুখীর মতো ফুটে আছে। ওই সূর্যমুখীর মতন ফুটালিস না আরেকটা ভালো তো।
Red light green light.
Atanu কি বানাচ্ছ?
গাড়ি
এই দেখো,
কি বানাচ্ছ অতনু?
গাড়ি
জোরে বলো।
এই দেখো, এই দেখো, আমি বানিয়ে দিয়েছি স্কুইড গেমে
গাড়ি।
ওই এর নিচে রেখে দিলে কেমন হয়?
red light green light green। হ্যাঁ
ওই ওই এর নিচে রেখে দিলে
হুম,
বাবা লিখছে
কেমন হয়?
তুই চুপ।
কি বানাচ্ছ?
গাড়ি
গাড়ি বানাচ্ছ?
এইটা গাড়ি হয় না, গাড়ি এরকম হয়, দেখাচ্ছি।
করেছি হ্যাঁ।
এ দেখো চিপস।
এইটাও নিয়ে
হ্যাঁ, এই পুরো
তোকে খেয়ে চিপস।
দেখো, সব কিছু কালারকে আমরা সব কালারকে মিক্সড করে এই কালার হয়েছে।
এই কালার হয়েছে, কালো কালার,
দাঁড়াও,
কালা কালার।
তোজো কি বানাচ্ছ দেখাও।
আমি এটা ইয়েলো আর নীল কালার দিয়ে এই কালারটা হয়েছে।
সায়নী একটু পিছাও।
তোজো সে পাশে দাও, এটা এখানে রাখ, সেদিকে তোজো সেদিকে যা।
হাঁটলে
তোজো সেদিকে বসো।
কে লিখেছি? কে লিখেছি? দাদা কে লিখেছি?
ওই আমাকে
রেড লাইট গ্রিন লাইট কাকে? ওই গাড়িটা দে, গাড়িটা দে।
এই লাইট
গাড়ি কোনটা দে।
এইটা
তুই স্কুলে তোর কি করতে যাচ্ছিস স্কুলে?
ঠিক আছে। ওই না না না, এখানে থাকো।
এ দেখুন বন্ধুরা, এখন আমি একটু পা দিয়ে চেপে দিব।
না,
রেড লাইট গ্রিন লাইট কাকে চেপে গেছে।
পা দিয়ে কি করছো জয়?
আমি
গাড়ি বানাচ্ছে।
পা দিয়ে কি বানাচ্ছ?
হ্যাঁ গাড়ি বানাতে গিয়ে পায়ে আটকে গেছে।
তোমার বুদ্ধি আছে জয়।
হ্যাঁ আচ্ছা, আজকে একটু বুদ্ধিটা কেটে গেল, বাল
আমি একটা
বুদ্ধি কাটবে তো,
হ্যাঁ বেশি নিলে, হ্যাঁ
কেটে গেছে।
কাটবে তো, টিকে কানি।
বেশি নিলে। হ্যাঁ
বন্ধুরা দেখুন, আমার এখানটায় জড়ে গেছিল, আমি এরকম ঘষে ঘষে এরকম করে দিচ্ছি। আমার বুদ্ধি নেই, কে বললো আমার বুদ্ধি নেই?
তোমার বুদ্ধি তো ভালো আছে।
চাচিমা আমার দিকে ক্যামেরাটা নিয়ে আসো।
যাচ্ছি।
এই একটা কোনো একটা কালো কালার দে, কালো কালার দে, কালো কালার।
কালো কালার
এইটা কি কালার বলে ইংলিশে বলো তো?
ব্ল্যাক।
ঠিক, তোমরা বললে কেন? আমি তো বাইরকে বলছি না, আমি তো আমার বন্ধুদেরকে বলছি।
ও আচ্ছা, বন্ধুরাও বলে দিল আমাদের সঙ্গে মিলে।
এই না, এখন করে নি।
বেল বাজে
ফেলছিস কেন বারবার? এখানে এখানে রাখা থাকুক বাবা।
কালো কালারটা মিক্সড ছিল না, এই জন্য করে নিচ্ছি।
শুধু ফেলছে, এনে সব থাকুক, ভালো লাগবে।
সুস্থ লাগবে, গোবর লাগবে।
চশমা এর জন্যই আমরা ফেলতে চাই।
এর সঙ্গে মিশিয়েছি হলুদ আর কমলা কালার। দেখি কি কালার। ভাই এখানে কি কালার আছে, কি সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ,
তোদের কি হয়েছে তোমার? এটা নেবে না?
ঠিক এখানে, ঠিক এখানে কি এখানে কি ভাষা?
না না দেখি
একটুখানি বলতে হয়। আসলে আমরা তো সবসময় ঘরোয়া ভাষায় কথা বলি, এই জন্য ঘরোয়াটা বেরিয়ে আসছে।
ওই না, এখানে
হ্যাঁ, আমরা বাংলা বেশি বলতে পারি না।
আমাদের গ্রামে বাড়ি তো, গ্রামে কি হয়, বাংলা ঘরোয়া মিশে কথা বলা হয়,
আবার কিল্লা কালা ভাকি
এই জন্য গ্রাম্য ভাষাটাও চলে আসছে।
তোর কই গ্রাম, মানে আমরা তো এই তাই জন্য তো আমাদের ঘরোয়া কন্দর্পপুর।
গ্রামের নামটা কি বলতো? আমাদের যে মৎস্য ফেঁকা হয় এটা তিনটা গ্রাম নিয়ে। গ্রামটা হলো কন্দর্পপুর, কেশবপুর, ছোট চৌখোলা।
ওলা ওলা ওলা
তোমরা একটু কমেন্ট করে জানাবেন এটা কি কালার।
কেটে কেটে।
বলছি বন্ধুরা, এইটা হলো কাদু কালার, কাদু কাদু কালার। আরে কাদু বলে দিয়েছি, কাদুটা আমার ঘরোয়া ভাষা, মানে এই জন্য আমি কাদা বলতে হয়, কাদা কালার এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও ভাই, ওই ভাই, হ্যাঁ শেষ করে দিচ্ছি।
সেটা থাও।
কত কত
আমার তোজো এখন কথা বলা শিখেছে অল্প অল্প।
রাধে রাধে
এ শিখেছে যে মা, দাদা শিখেছে আর বাবা শিখেছে। দিদি কোনোদিন আমাকে বলবে না।
কেন বাবাই বলে তো তোজো।
হ্যাঁ বাবাইও বলে আমাকে, দিদি বলে না,
বাবাই
বাবু বলে বাবু।
বাবু
বাবু বলে।
এ হাগলা বাবু। বন্ধুরা, আজকে আমাদের সবকিছু শেষ হয়ে গেল।
হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা,
I love you
বলো।
বন্ধুরা, বন্ধুরা, আরে ক্রিয়া শেষ, তোমরা একটা ক্লে নিয়ে দেখাবে আর আমি একটা মাতালের মতো দেখাচ্ছি।
বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, খেলা শেষ। ছুরি
I am
না ভালো হয়েছে, মা বানিয়েছে দেখো।
এ মা
টুরুলা কত নিলি তো কটা
লিনি আমি দিয়ে
এই দেখো আমাদের খেলা শেষ।
তোমাদের কি ক্লে নিয়ে খেলা শেষ? কি বানিয়েছো বন্ধুদেরকে দেখাও, কি বানিয়েছো?
গোবর বাড়ি।
এই দুটো বানিয়েছি। এ বলছে তুই গোবর বানিয়েছি। এরা
দুটো জিনিস পিছাও, এই দুটো জিনিস বানিয়ে ফেলেছো। ঠিক আছে ঠিক আছে, ক্লে নিয়ে খেলা শেষ।
একটু নাচিং করে, ডান্স।
নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে। চলো,
এবার খেলা শেষ,
যে যার জায়গা সে যার জায়গা।
আবার কালকে খেলা হবে। এবার ক্লে গুছাও সুন্দর করে।
ওই হ্যাঁ, সবাই ক্লে গুছা,
সবাই টাটা করো, সবাই টাটা করো।
না তুই গুছা, তুই তো বেশি করছিস। বন্ধুরা একটা কম মানে আপনাদেরকে তো আমি কম দামিটা দেখাচ্ছি, কিন্তু বেশি দামিগুলো হলো এগুলো।
কি আর করছে?
তোমাদেরকে তো আমি 50 টাকা দেখিয়েছিলাম, এগুলোর দাম হলো 260 টাকা।
পিছাও পিছাও,
এগুলো
আর এগুলো একটু বেশি দাম একটু, কারণ এগুলো অনেক, হ্যাঁ এগুলো অনেক শক্ত না, এই
হালে দে দাদা, আবে হ্যাঁ না, হালে একটা নে, হালে হালে
দিয়ে দিতে।
জন্য এগুলোর দাম হলো পুরো 260 টাকা। আর এগুলো যে দেখাচ্ছি এগুলো পুরো 50 টাকা।
এবার সুন্দর করে গুছিয়ে ফেলো। টাটা করো সবাই।
টাটা
টাটা।
টাটা
মেরা দিল
টাটা।
এ বলছে মেরা দিল সে চুনা টুট গয়া,
I love you.
মেরা দিল টুট গয়া, মেরা দিল টুট গয়া।
আপনাদের জন্য।
গোবর ফাটা।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত আর বাড়াচ্ছি না।
আর না, আবার কালকে শনিবার 10 ঘন্টা।
টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
এই দেখো, এইটা পুরো বলের।